তুই আমার বাড়ি পড়িস, আমার বাড়ির জীবনে মান সম্মান নষ্ট, তুই এত বড় সাহস আছে কোন থেকে?
সে যদি আমার সাথে যায়, আপনার সমস্যা কি?
তুই আমার বাড়ির মান সম্মান তুই ছিনিমিনি করছিস, হ্যাঁ?
আসসালামু আলাইকুম।
অনেক কথা কইছেন আপনি, আমার শুনেন। আমি আল্লাহ কেন সংসার করবো? আর নাই এক ঠ্যাং, এই চলতে পারে না। আমি খামু কি, পিন্দুম কি?
না, তোমার খাওয়ার পিন্দনের অভাব পড়ছে, আমরা দিই না, না?
তোমরা কি দাও? নিজের স্বামীর চেয়ে বড় কেন অন্য কেউ আপন হয়ে পারে? কেউ হয়ে পারে না।
তোমার কি আমরা না খাওয়া রাখি?
ও, এতই আপন স্বামী, তাই স্বামী ফেলাই
যখন ভালো আছে তখন ভালো লাগছে, আর এখন প্রতিবন্ধী হয়েছে, আর এখন ভালো লাগতেছে না। তুমি আর এক নাটক করছে।
সমাজের মাঝে সাথে মুখ দেখাই পারি না। আমার দাদা প্রতিবন্ধী, হ্যান ত্যান, কত কিছু কয় মানুষ আমারে। আমি কেন
এই, কি হয়েছে? মুরব্বি, কি হয়েছে বলেন তো?
এই যে ছেলেটা আগে ভালো ছিল, পরে যে মেয়েটাকে বিয়ে করে স্বাধীন করে নিল, একটা দুর্ঘটনা প্রতিবন্ধী হয় আছে।
হ্যাঁ।
এখন এই মেয়েটাও ছেলেটা দেওয়া পারে না, আবার কোন থেকে এই এক বদমাইশি নিচ্ছে, মনে হয় এক থাপড় দাঁত ভাঙে লাগে।
কথা কম কন।
এক বদমাইশি নিচ্ছে, এসে আমার বাড়ি মান সম্মান নষ্ট করতেছে।
আপনার বাড়ি কোনো মান সম্মান থাকলো কি না থাকলো, ওটা আমার দেখার দরকার নেই। আমার সাথে সে
এই, আপনি আরেকজনের বউ কেমনে নিয়ে যাবেন?
হ্যাঁ? আমাকে ফোন দিছে, আমি আসছি। আমার কথা ওই ফোন দিছে।
আপনার কেটে ফোন দিছে? হ্যাঁ?
ওই ফোন দিছে।
এই, মহিলা এত খারাপ কিসের জন্য, হ্যাঁ?
এই, খারাপের কি আছে? তুমি কখনো এরকম একটা বড় কাছে বিয়া বইবা? জীবনে তো বইবা না। সারাদিন তো লিপস্টিক একটা মাইরা সারাদিন ট্যাং ট্যাং করে বেড়ায় পারো। ছেলে করে দেখার লিগে। তখন দুই টাকা না?
আগে আমার ছেলে ভালো আছে, তখন তো খুব ভালো লাগছে, আর এখন ভালো লাগে না।
ফাজিল মহিলা।
খাচ্ছুনি মহিলা।
এই দাঁড়ান।
এই, কি হয়েছে? এই, আপু, এই, দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান।
আমার বেটার বউ।
আপনি খাচ্ছুনি মহিলা কেন?
খাচ্ছুনি নিতে নাকি?
আপনি তো
জামাই থাকতে আপনার হাতে হয়। এই, তুমি এত বড় কি হবে?
না, না, আপনি সম্মান দিয়ে কথা বলতে পারেন না। আপনি খাচ্ছুনি বলবেন কিসের জন্য?
লাগে না। ওই বেটা কিছু করলে
হ্যাঁ, শ্বশুর আমার খাচ্ছুনি করতেছে, কত কিছু করতেছে।
খাচ্ছুনি নইলে জামাই থাকতে
এই, খাচ্ছুনি কাক কয়, এই মহিলা, খাচ্ছুনি কাক কয়?
এই, একবারে আপনি
এই, দাঁড়ান, দাঁড়ান।
খাচ্ছুনি কাক কয়?
একবারে ভদ্র মানুষ।
এই ভাই, আপনার নাম কি?
নাহলে একবারে সাইজ করে দেবো।
কাক সাইজ করবেন?
আকাশ।
কাক সাইজ করবেন আপনি?
আপনার এই অবস্থায় অ্যাক্সিডেন্ট করে উঠছিলেন? ও, এটা আপনার কি হয়? বউ। বউ। তো এখন এই যে বউ যে চলে যাবে সেটাতে? হ্যাঁ? দেবে দিও না? তো বউয়ের তো হাত ধরো না। হ্যাঁ, কি আপনি চলে যাবেন কেন?
কি করবো কন ভাই, বাড়িতে বাইরেতে পারি না, সমাজের মানুষ যা নয় তাই করে, টিটকারি করে, রাস্তায় চলতে পারি না, কোনো জায়গায় গেলে হয়েছে মানুষ কয়, জামাই একটা প্রতিবন্ধী, চলাফেরা কিরকম। আমি কি করবো কন ভাই, আমি সুস্থ দেখে বিয়ে করছি, বিয়ার পর অ্যাক্সিডেন্ট হয়ে সে পঙ্গু হয়ে গেছে গা। সমাজের মুখ দেখাইবার পারি না ভাই, কেমনে এর সাথে আমি থাকুম কন?
এখন কি বলবো, এখন আপনার যদি এক হাত কেটে যেত বিয়ের পরে, আপনার জামাই যদি ভালো থাকতো, আপনার যদি এক হাত কেটে যেত, তখন আপনি কি করতেন? তখন যদি বলতো, এই বউ রাখুন না, তোর এক হাত কেটে
এ ভাই, আপনি এত জ্ঞান দেওয়া লাগবে না। আপনি তো এত জ্ঞান দেন।
আপনি কোথা থেকে আসছেন?
হ্যাঁ?
আপনি কোথা থেকে আসছেন?
ও আমাকে ফোন দিছে, আমি আসছি।
এই লোকটা খাবো নাকি গ্রামের
ওর সাথে আমার আগে সম্পর্ক ছিল।
আপনার এই গ্রামে একটা বউ থাকতে, জামাই থাকতে, শ্বশুর শাশুড়ি থাকতে, আপনি এখানে আসছেন, আপনার হাতটা কাটেন না?
হ্যাঁ। আমার হাতটা কাটবে কেন? ছেলে মেয়ে রাজি, সবকিছু কি করবে কাজী?
এই ছেলে মেয়েটা তো আর তুই এখানে আসো কি
জোর করে নেবো না ভাই। আমি জোর করে নেবো না। সে যদি আমার সাথে যায়, আমি নেবো, নাহলে তো আমি জোর করে নিয়ে আসি।
না, ওনারা তো ভুল ভাঙতে পারে।
আপনি এত কথা বলেন কেন?
আমি এত কথা কমু না, তুই আমার ভাইয়ের বউর দিকে নজর দিস, আমি এত কথা কমু না।
এই,
কত বড় ফালতু লোক, অসভ্য লোক।
এই, মুরব্বি মানুষ কথা কথা অল্প করে
হ্যাঁ দাঁড়ান দাঁড়ান,
বাইরে,
হ্যাঁ আরে ভাই, আমি আমার কথা শুনুন, আমার কথাটা ভালো করে বোঝেন।
আপনাদের এগুলা কাজ কাম দেখা আমাদের নাটক মনে হইতেছে। শোনেন
ওর সাথে আমার আগে থেকে সম্পর্ক ছিল, যে কোনো একটা কারণ বশতে।
তোর সম্পর্কের গোষ্ঠী মারি, তুই বাইরে, বাড়ি থেকে বাইরে যা।
দেখছেন কি অভদ্রতা করে দেখছেন?
না, একটা মহিলা আপনাকে ফোন দিল,
আরে ভাই, তার সংসার সে করবে না, সে মহিলা তার সাথে আমার প্রেমিকা, সে আমার ভালোবাসার লোক, সে ফোন দিলে আসবো না।
সংসার করবো কি করবো না এটা আমরা বুঝবো, তুই বাইরে।
কেন আসবেন?
হ্যাঁ, সে তার সংসার করবে না, সে একলা যেতে পারবে না।
সে একজন সাথে
আমাকে বলছে তুমি আসো, আমাকে সাথে নিয়ে যাও, আমি আসছি।
আপনি আপনি আপনাকে আপনাকে এই শোনেন, আপনি এখান থেকে
ছোট বাচ্চা তোমাকে কোলে করে নিয়ে যাবে।
আপনি কি এটা কি ধান সেদ্ধ করে ফেলেছেন নাকি আপনি কি মুড়ি
তাকে নিয়ে যাবেন কেন?
এই তুই কথাবার্তা কম কর, তাড়াতাড়ি বাইরে বাড়ি থেকে।
বাঁচতেছেন নাকি? দেখছেন অভদ্রতা কথা বলা।
তোর মতন পুরুষ মানুষ হচ্ছে নষ্টের মূল।
এই শোনেন,
মানুষের বউকে দুনিয়াতে আমি একটা মায়ের অভাব করছে, আরেকবারের বউ নিয়ে তো খানাখানি করা লাগবে।
তার সাথে আমার আগে থেকেই সম্পর্ক।
এই ভাই, এই ভাই শোনেন,
আগে সম্পর্ক গোষ্ঠী মারি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই ভাই, এই আপনি ওই মহিলা আপনি একজন সংসার করতেছে,
চরিত্র খারাপ লোক, ছোট লোক।
হুম
হ্যাঁ, সে তো যদি পালায় যদি আপনাকে নিয়ে যেত সেটা ভিন্ন কথা ছিল, কিন্তু আপনাকে আসতে বললো, আপনি আসলেন, আপনি একটা মেয়ের সংসার ভেঙতেছেন আপনার।
হুম। একটা মেয়ের সংসার না, একটা ছেলের সংসার নষ্ট হবে কি কি হবে সেটা তাদের ব্যাপার।
এই আপনি কি জানেন একটা ঘর ভাঙার মসজিদ ভাঙা সমান কথা?
আমার তো ঘর ভেঙে গেছে।
আপনার হাতে ওর হাতে বিয়ে হয়েছে, ঘর ভাঙছে।
বিয়ে মানে বিয়ের সে বেশি দিন।
এ বিয়ে আগে করলি না কা?
হ্যাঁ,
তাহলে তো আমার ছেলে তো ওর সাথে বিয়ে করা লাগবে না, তুই বিয়ে আগে করে বসল না,
আমি বিয়ে করতে পারি না, আমি বাড়িতে ছিলাম না।
বাড়িতে ছিল না।
হ্যাঁ
আচ্ছা, আজকে যদি এই মেয়েটা নিয়ে যাওয়ার পর অ্যাক্সিডেন্ট হয়ে এই মেয়েটা এমন হয়ে যাবে, পারবেন?
অবশ্যই।
তাহলে ওকেও পারবে পারবো না।
এটা ওকে জিজ্ঞাসা, এটা আমাকে বলেন কেন? এটা আমাকে কেন বলেন?
না
আচ্ছা, আজকে যদি আমার ভাইয়ের মতন আপনার অবস্থা হয়, এই মেয়ে তো আপনাকে ফলায় আরেক জায়গায় যাবো চলে।
তুমি তো ওর পিছনে যাইতে চাও, ও যদি একটা দুর্ঘটনা অ্যাক্সিডেন্ট হয়ে যায়, এর মতো হয়ে যায়, তখন তুমি আরেকজনের সাথে যাবে নাকি?
আচ্ছা,
তুমি একটা ব্যবসা হলো,
হয় নাই তো, হয় নাই তো, হয়েছে।
এই আপু, এই আপু, আপনি যাকে পছন্দ করছেন তাকে আপনি ফোন করে আসতে বলছেন, ভাই একটু সামনে আসেন।
হতে তো সময় লাগবে না।
এই যে এই লোকটা, আল্লাহ না করুক আপনারা এখন মনে করেন চলে গেলেন, রাস্তার মধ্যে একটা দুর্ঘটনা ঘটে গেল, এই লোকটা হয়তো একটা হাতে থাকলো না, একটা পায়ে থাকলো না, তখন আপনি কি আর ফেলাই দেবেন না?
তখন ফেলা একজন পাশ ধরবা, এমন একটা বজ্জাত মেয়ে নিয়ে আসছি আমরা।
স্বভাব অভ্যাস হয়ে গেছে তো, একজন ফলায় আরেকজনের কাছে যাবো, আরেকজনের কাছে বেশি কথা
হ্যাঁ ভাই, বেশি কথা বলবেন না। আজকে আপনার এর মধ্যে পুরো বিয়ে করতে বিয়ে বসবেন?
আল্লাহ, আমার বিয়ে পোলার কাছে বিয়ে বসবো, আমার স্বামী যদি এমন হয়ে যেত,
হ্যাঁ, রাস্তাঘাটে দেখো তো মহিলা কারা পড়া দেখে আপনার নাক ছিটকায় চলে যান না। আর এরকম যদি প্রতিবন্ধী আপনি তো চাও দেখবেন না।
আমি তো
আর তোমার জন্যই তো এই ছেলেটা প্রতিবন্ধী হয়েছে।
আরে আপনি তো দেখে শুনে প্রতিবন্ধী হয় নাই, আপনার তো বিয়ের পরে প্রতিবন্ধী হয়েছে, তখন তো ভালো ছিল
হ্যাঁ, তখন তো ভালো ছিল।
বাইরে যদি বোঝার চেষ্টা করেন, সে অসুস্থ, সে তো কোনো কথা বলতেই পারে না। তার এই একটা বোন আছে, একটা বাবা আছে, সারাদিন আমার লোক অত্যাচার করে, জানেন?
তোমার কলজা খাই আমরা।
দেখছেন আপনাদের সামনে কিরকম ব্যবহার করে?
চরিত্র খারাপ মায়া, সারাদিন মোবাইলে কথা কয়।
না কিছু।
আমার ভাইটা কয় বাদ বাদ বউ বাদ বাদ, তাও বাদ দেয় না, চিল্লাইতেছে।
তোমরা কি করো? আমার বিচার দাও না।
আমরা মুড়ি খাই, মুড়ি বয়ে বয়ে মুড়ি খাই।
মুড়ি খাও সারাদিন বয়ে বয়ে।
এই নষ্টের মূলের এই যে এই শালা শুয়ার, এই শালা শুয়ার নষ্টের মূল। ওই সারাদিন ফোন করে,
এই শোনেন, শোনেন,
এ আব্বা,
সারাদিন ফোন দিয়ে বউটি বিরক্ত করে মন নষ্ট হয়ে দিছে।
এই সারাদিন আমি ফোন দিই। এই এই তুমি সারাদিন কার সাথে ফোন করো?
সারাদিন ফোন, সারাদিন ফোনে কথা কয়।
সত্যি করে বলো।
তাইলে কার হাতে কথা কয়?
হ্যাঁ,
আরে ওই যে মিথ্যা কথা কয়।
এই সারাদিন কার সাথে কথা বলো?
কার হাতে কথা কয়?
কালো কথা তুমি ফোন চেক করো।
হ্যাঁ, কার হাতে কথা কয়?
এই একজনের দোষ দিবেন না।
তোমার মতো কত বাতার আছে ওর।
এই আপনি এত খারাপ কে?
উচিত কথা করে লক্ষ্মী বেজা
দুই আর ফালতু কথা
আপনি এত খারাপ কে?
হ্যাঁ,
কি খারাপ ওর ফোনের কল
আপনি এত খারাপ কি জন্য?
এ তুই যাবি নাকি তো দাবড়ামি তাই কর।
লিস্ট করবো তোমার
এই আপনার মুখে তো, আপনার তো লাগাম নাই, বা মুখে লাগাম দিয়ে ওই যে গরুতে তো
এত লাগাম দিয়া কি করবো? আমার ঘরের দিচ্ছ তাই আমি বড় টাকা দিয়া কি করবো?
এই আপনার কি হয়?
মিয়া
আমার বিয়ে হলে পরে না টোনা পড়াইলে মানে গরুদের টোনা দেয় না।
তোর মায়ের বাইরে যাবো সামনে আর একটা সংসার বাইরে।
এই,
আর মিয়া যখন হয় তখন তো না লাগাইস।
আরে ভাই আমি তো ভুল করছি, এই মহিলা এত কথা, আপনি এই মহিলা কিছু কর না কেন?
না না, এই মহিলা কি করবো?
এই মহিলা এত কথা বলে কেন?
এ মহিলা তো ঠিকই কইতেছে।
ও মহিলা তো ভাই বোন।
আমার একটা গরু আছিল বুঝছেন, ওই জায়গা ওইখানে মানুষের গাছ গাছালি খাইছে, বাগান খাইছে, সব বাদ দিয়েছে। করছে কি একটু নাস্তা মতো দিয়ে গোয়ার বার বাইরে দিবে কি দাম দিছি না, ওটা চলে গেছে।
ওই টোনা তোর আর এই মহিলার না, বাইরে বাইরে হ্যাঁ, বাউ বাইর করেন, বাইর করেন।
আপনি তো আর তাই তোরা নাগাম ধরে বুঝছেন।
শোনেন, আপনি আপনি আবার
আরে
ভাই তুই যাবি নাকি?
অন্যায় করছেন।
দাঁড়ান
আরে ভাই আমি তো আসি না,
এই শোনেন,
দাঁড়ান, কথা নাই।
আমি তো জানি না রে ভাই,
এই শোনেন, আচ্ছা
যায় তাহলে দেখছি।
আমি এত বড়।
আপনি তো সাথে চলে যাবেন না, এখন ভাত খাবেন, তুমি আমার কথা বলেন। এখন
ভাই আমি ওর সাথে কিভাবে থাকবো কোন? ও করে না ইনকাম।
আচ্ছা আচ্ছা, তো যাও যাও,
আচ্ছা সমস্যা নাই, এই কথা বলবেন,
কথা কবার না কিছু না, খালি বাড়াবাড়ি করে।
থাকার দরকার নেই।
আপনি বেশি কথা বলেন মিয়া, খালি এত কথা বলেন।
কথা বলবেন।
এই ভাই কথা বলতেছেন না।
এই
কিসের ভাই? ভাই কি আমার ভাইয়ের সংসার করবো?
আচ্ছা ভাই আপনি কোন, আপনি কোন,
দাঁড়ান।
এ তুই এত চিল্লাস কেন?
এটা কিভাবে আপনি
হ্যাঁ তুই এত চিল্লাস কেন?
আচ্ছা আচ্ছা, আপনি কি এই প্রতিবন্ধী ছেলের এখন সংসার করবেন কি করবেন না, যেটা বলবেন সেটাই রায় হবে, বলেন।
ভাই ও যদি আমার ভরণ পোষণ ঠিক মতো দেওয়ার পর আমি ওর সংসার করবো।
হ্যাঁ, তুমি দিতে পারবা? হ্যাঁ দিতে পারবে।
ভাই দাঁড়ান, হ্যাঁ দিতে পারবি, একটা মিনিট কথা বলি।
হ্যাঁ
এই সেমরি, দ্বিতীয়বার যদি আমার নাম্বারে একটা ফোন this না, তোকে যে কি করবো তুই জানিস না। তুই তো নাম তো তোর বারো মাথায় রে, তোর তো নাম অভাব নাই দেখতেছি।
হ্যাঁ, যা হয়েছে হয়েছে, যা হয়েছে হয়েছে, এই
তুই কেবল আমার, দাঁড়ান ভাই আমি একটু কথা বলি, দাঁড়ান আমার কথাটা শোনেন। ও কিছু আগে আমাকে ডাকছে, আবার দিনে ভাই ফোন, আবার আমার কইছে ভরণ পোষণ ঠিক মতো দিলি পরে আমি থাকবো। এত কি নাম করে রাখছে? হ্যাঁ, ভালোভাবে সংসার করে খা। আর তোকে আমি নিবো না, সেটা আমার জ্ঞান এখানে হয়ে গেছে। কারণ তুই আজকে প্রতিবন্ধী, এই ছেলেটা অ্যাক্সিডেন্ট করে প্রতিবন্ধী হয়েছে, তুই বান্ধে তুই আমাকে বিয়ে করতেছু, দুই দিন পরে আবার আমার ছেলে আরেকজনে বিয়ে করবো, অবশ্যই তার কোনো মানে আছে?
আচ্ছা প্রতিবন্ধী, এ ভাই প্রতিবন্ধী ভালো যে প্রতিবন্ধীর সাথে কি করে বসা যাবে?
হ্যাঁ, এই শোনেন, আপনার একটু ভালো হন, আর গোয়ার মনে করেন কাঁচা কুঞ্চি কাটিয়ে বাইন্দা দিয়ে সবাই করবেন।
আর ভাত খাইবো কে?
আর গার্জেনরা যদি কিছু বলে আমাকে ফোন দিবেন, আমি ফোন নাম্বার দিয়ে দিতেছি আপনার কাছে।
দেন দেন দেন।
আর ভাত খাওয়া উচিতই না, ভালো মেয়ে
এই যে কার দিয়ে গেলাম আপনাকে আমার। যদি এই মেয়েটা যদি কোনো খারাপ ব্যবহার করে বাঁচিয়ে দেওয়ার চেষ্টা করছেন মুরব্বী, কিছু মনে করেন না বাবু, ভুল হলে ক্ষমা টমা করে দিয়ে আর জানো দিয়া, হ্যাঁ বেশি কথা বলেন না, মানুষ আপনি সম্মান জানেন না, কিছু জানেন না।
আচ্ছা ঠিক আছে, যান।
আপনি আমাকে চেনেন?
আসলে বেয়াদব।
এই যান যান, যান। এই
আপনি সিটি গোল্ডের ব্যবসা করেন,
আমার দোকান আছে সিটি গোল্ডের,
আমার নাকি একটা হার পাঠায়।
এই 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 জামাই দাঁড়ান, এই জামাই নেন, জামাই নেন, জামাই নেন, যান,
আমি দিলাম, আমি গেলাম। এই বাচ্চা গেলাম ভাই, যাও। যদি একবার কাঁচা কুঞ্চি কাটে সেবার জন্য না বলে আমার কোন দিবেন, আমি এইসব পিঠা খেলাম, কোনো টেনশন নাই।
যান যান, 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 এই যান।
আর তুই জানি আমার বাড়ির সীমানা তাই না হতে।
এই।